আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পিরোজপুর-৩ মঠবাড়িয়া সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে সাবেক ছাত্রনেতা, সাবেক মঠবাড়িয়া পৌরসভা বিএনপির সভাপতি আলহাজ্ব কে এম হুমায়ূন কবিরকে ২৭ অক্টোবর সোমবার ঢাকা গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে ডাকা হয়েছে। এ বিষয়ে তার প্রতিক্রিয়া জানব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির মনোনয়ন প্রত্যাশীদেরকে ধারাবাহিকভাবে নির্বাচনের পূর্বে গুলশান কার্যালয়ে যে যে বিভাগের দায়িত্বে আছে তাদেরকে সেখানে নেতৃবৃন্দ ইতিমধ্যে ডেকেছেন। তার মধ্যে আমাকে আগামী সোমবার বিকেল 4টায় গুলশান কার্যালয়ে থাকতে বলা হয়েছে।
আপনি মনোনয়ন পেলে আসলে কি করবেন?
আমি মনোনয়ন পেলে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত 31 দফা কর্মসূচি বাস্তবায়নে সচেষ্ট হব। জনগণকে উদ্বুদ্ধ করে, জনগণকে সম্পৃক্ত করে এই কর্মসূচি বাস্তবায়ন করব। পাশাপাশি দলের সর্বস্তরের নেতৃবৃন্দকে সহনশীল পর্যায়ে এনে ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে আমাদের নির্বাচনী বৈতরণী পার করার চেষ্টা করব। মঠবাড়িয়ার সর্বস্তরের জনগণের আশা, আকাঙ্ক্ষা এবং তাদের আকুতি জাতীয় সংসদে যথাযথভাবে উত্থাপন করার জন্য আমি সর্বদা সচেষ্ট এবং সক্রিয় থাকব। পাশাপাশি মঠবাড়িয়ার উন্নয়ন, ন্যায্য উন্নয়ন আমাদের সরকারের কাছ থেকে, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ন্যায্য হিস্সা আদায় করে নিয়ে আসার জন্য চেষ্টা করব। পাশাপাশি মঠবাড়িয়া আপনারা জানেন সবচেয়ে বড় সমস্যা, মঠবাড়িয়ায় একটা বাইপাস সড়ক দরকার, এখানে প্রচুর যানজট হয়। এই বাইপাস সড়ক বাস্তবায়ন এক নং প্রায়োরিটি থাকবে আমার। তারপরে মঠবাড়ি টু চরখালি রাস্তা যাতে 38 ফুট উন্নীত হয়, চরখালি সেতু নির্মাণে আমরা অগ্রণী ভূমিকা রাখব। পাশাপাশি মঠবাড়িয়া পৌর শহরের পানির সমস্যার সমাধান, অন্যান্য যেসব রাস্তাঘাট স্বৈরাচারী সরকারের আমলে এখানে উন্নয়ন না করে টাকা পয়সা নিয়ে চলে গেছে, ফেলে রেখেছে, সেই রাস্তাঘাট নতুন করে কীভাবে আবার উন্নয়ন করে মানুষের ভোগান্তি দূর করা যায় সে বিষয়ে আমি সচেষ্ট থাকব। পাশাপাশি পার্লামেন্টে আইন প্রণয়ন সহ সকল কার্যক্রমে সক্রিয় থাকব, যাতে এই মঠবাড়িয়ার সম্মান আমরা বয়ে আনতে পারি। মঠবাড়িয়ার মানুষ বলতে পারে যে না, আমাদের এমপি যোগ্য এবং দক্ষ। এজন্য নিয়মিত যে লেখাপড়া চর্চা করা দরকার, যে জ্ঞান অর্জন করা দরকার, সে বিষয়ে আমি সচেষ্ট থাকব এবং পার্লামেন্টের সকল কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
যখন লেখাপড়া করছেন তখন থেকেই আপনি বিএনপির রাজনীতি করেন। তো বিগত দিনে মঠবাড়িয়ায় বা এই রাজনীতির প্রতি আপনার যে ত্যাগ রয়েছে সে সম্পর্কে আমাদের একটু বলুন।
আমি 90 সালে তখন মঠবাড়িয়া সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি, তখন এখানে স্বৈরাচারী সরকারের পুলিশের নির্যাতনের শিকার হয়ে মঠবাড়িয়া থানায় আমাকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ডায়েট ডিক্লারেশন করা হয়। তারপরে 2000 সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মাহফিলকে কেন্দ্র করে আওয়ামী লীগের হাতে আমি নির্মম নির্যাতনের শিকার হই। 2018 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন মিথ্যা বানোয়াট মামলায় বানোয়াট সাজা দিয়ে কারাগারে নেওয়া হয়, তখন 2018 সালের 10ই ফেব্রুয়ারি মঠবাড়িয়াতে আমরা মিছিল করি। মিছিল শেষে বাসায় ফেরার সময় আমার সাথে অনেক লোকজন ছিল, আমাকে মঠবাড়িয়ার তৎকালীন ওসি তরিকুল ইসলাম নির্মমভাবে নির্যাতন করে, রাস্তায় আমাকে অসম্ভবভাবে বেদম প্রহার করে। এভাবে আমি অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছি। আর আরেকটা প্রশ্ন এসেছে যে অন্যান্য এমপিদের কাছ থেকে আলাদা কেন? আপনারা জানেন অতীতে যারাই এমপি, আমি সকলকে শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি দুর্নীতি করব না, কিন্তু আমার সাথে যারা থাকবে তারা সবাই দুর্নীতি করবে, দুর্নীতিতে অভ্যস্ত থাকবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি দুর্নীতি বিরোধী একজন মানুষ, দুর্নীতিতে আমি কোনোভাবেই প্রশ্রয় দেবো না। মঠবাড়িয়াতে আমি একটা ইনস্ট্যান্স তৈরি করতে চাই যে মঠবাড়িয়ায় এই অঞ্চলে কোনো অফিস আদালতে ঘুষ দুর্নীতি থাকবে না। সেজন্য এবং মঠবাড়িয়ার সর্বস্তরের জনগণকে সম্পৃক্ত করে সকল উন্নয়ন কাজ, সকল সামাজিক নিরাপত্তা, সালিসি ব্যবস্থা, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমি সর্বদা সচেষ্ট থাকব।
মঠবাড়িয়া অনেকেই বিএনপি মনোনয়ন প্রত্যাশী, দল থেকে যাকে মনোনয়ন দেবে তার পক্ষে আপনি ঐক্যবদ্ধভাবে কাজ করবেন কিনা?
আমরা আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার প্রতি আমরা অনেক, তার নেতৃত্বের প্রতি অনেক শ্রদ্ধাশীল এবং তাকে আমরা অনেক সম্মান করি। তিনি যাকেই প্রার্থী দেবেন তাকেই সাথে নিয়ে আমরা এই ধানের শীষ মার্কা নিয়ে জনগণের কাছে যাব। এবং আমার যে চিন্তা চেতনা ভাবনা আছে, যিনি যদি আমি এমপি হতে নাও পারি বা মনোনয়ন না পাই, যিনি পাবেন তাকে নিয়ে এই মঠবাড়ির উন্নয়নে সেই কার্যক্রম বাস্তবায়নে তাকে সহযোগিতা করব।
আপনি কতটুকু কত পার্সেন্ট মনে করেন যে আপনি মনোনয়ন পেতে পারেন?
এখন এইটা তো কেউ শতভাগ বলতে পারে না, আমি আশাবাদী আর কি।
আচ্ছা, শেষ প্রশ্ন, মঠবাড়িয়া একটি উপজেলা, একটি আসন, সে আসন থেকে প্রত্যাশা আপনার, সেই লক্ষ্যে আপনাকে হয়তো বা আপনাকে গুলশান কার্যালয়ে ডেকেছে, এখান থেকে কারা ডেকেছেন, এখন ওখানে কি আলোচনা হতে পারে আপনি ধারণা করছেন?
আমাদের বরিশাল বিভাগের ১ নং সাংগঠনিক সম্পাদক জনাব আকন কুদ্দুসুর রহমান, যিনি বর্তমানে বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করছেন, তিনি আমাকে গতকালকে ফোন করে দাওয়াত দিয়েছেন এবং ওখানে আমি যতদূর জানি বরিশাল বিভাগীয় টিম এবং জেলা কমিটির নেতৃবৃন্দ এবং আমাদের বরিশাল বিভাগের এই সংসদীয় আসনের দায়িত্বে স্থায়ী কমিটির সদস্য জনাব ডাক্তার জাহিদ হোসেন সাহেব উপস্থিত থাকবেন। তাদের সম্মুখেই এখানে আমাদের সাথে আলাপ আলোচনা হবে।
আচ্ছা, আর প্রশ্ন, মঠবাড়িয়া থেকে কতজনকে আসলে ওখানে ডাকছে, এ ব্যাপারে কি আপনি কিছু বলতে পারবেন কিনা?
আমার জানা মতে এখন পর্যন্ত আমি 3-4 জনের নাম পেয়েছি। আর কাকে কাকে ডাকছে আসলে ইন্ডিভিজুয়ালি তো ডাকছে, ওরকম নির্ধারিতভাবে বলতে পারবো না।
3-4 জনের নাম বলা সম্ভব কিনা, আসলে কাকে কে ডাকছে?
3-4 জন আমি, রুহুল আমিন দুলাল, এ আর মামুন, এই তিনজন আমি কনফার্ম। আর আর কারোর সাথে আর অনেকের সাথে আলাপ হয়েছে, তাদেরকে এখন তো দাওয়াত দেয় না।
ধন্যবাদ, এতক্ষণ আপনি আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের সাথে থাকবেন, আমাদের ভালো কাজে আপনারা আমাদেরকে সহায়তা করবেন। আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।